আপনাদের দোয়া আমিও ভালো আছি। সো আমি ইউটিউব লাইভে আসি না, ফেসবুক লাইভে যাই। আজকে লাইভে আইছি। সো যারা লাইভে যুক্ত হইবেন, যুক্ত হয়ে যান, সবাই ভালোবাসা দিবেন। আপনাদের দোয়ায় অনেক দূরে এগিয়ে গেছি। আজকে আমার এক হাজার এক কে সাবস্ক্রাইব ডান। সো আরও দূরে এগিয়ে যাবো এই আশা করে ভিডিও করি, আপনারা সবাই সাপোর্ট করবেন। মনে করে যদি লাইভ করতে তো এটি দিয়ে কোন যে করতে আমি নিজেও করতে পারি না, ঠিক আছে। এরপরে কি হয়েছে, গেছিলি গেলি
যা দিকে অনেক কথা গতিছে। পরে আমাকে সাইবুল আঙ্কেল করে আবার কিছু নাই, এই সিগারেট নিয়ে সিগারেট খাই জানা, সিগারেট নিয়ে গেছি। পরে দেখি যে দোকানে বাইক খাচ্ছে দোকান বন্ধ করতেছে। কয় কিরে বগুড়া, আমাকে আবার বগুড়া করে বগুড়া বাড়ি বগুড়া খাতায় বগুড়া লেগে আসছিল। কিরে বগুড়া কি নিবো? আমি সিগারেট দেবো। কয়টা দাও? চার পাঁচটা লাগি স্টার বের করে মামু নাই। আর ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড দিলে খাস না কেন? ব্ল্যাক ডায়মন্ড খাবো না, খাওয়ার পারবো তো। আমাকে দাও চার পাঁচটা। চারটে সিগারেট নিলাম, একটা গ্যাস লাইট নিলাম, আর একটা কয়েল নিলাম। কয়েল কয়েল লাই কয়েল নিলে চারটে কয়েল আছে।
একটা অ্যান্সার কর,
কয় আমার বাসার দুটো লাগবি, তুই একটা নিয়ে যা, টেয়া লাগবে না, নিয়ে যা, কালকে আসি এক প্যাকেট নিয়ে যাস।
ওই ধরনের গেছিলি,
সিগারেটও দিল ফ্রি, ম্যাচও দিল ফ্রি, কয়েলও দিল ফ্রি।
যে ধরনের গেছিলেন ফিরি, তুই ফিরি মনে হচ্ছে টাকা কি দিবি না, পাগল নাই, টাকা দিয়ে দিবি।
এটা আমার পক্ষ থেকে, তুই তো ব্ল্যাক ডায়মন্ড খাস না, এটা খায় খায় খাওয়া সেই।
খাওয়াসি বলে কত এই কারণটা নিয়ে যাওয়ার কাম আছিল, বলে খাই নেই দেয় কত হইব সিগারেট তাও তা অনেক হইব সিগারেট, দুইটা চারটা ছয়টা আটটা দশ বারো চোদ্দটা সিগারেট হইব।
যা খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ। খাওয়া দাওয়া না করলে আমি খিচুড়ি বাক করছি, খাওয়া যা। না খাওয়া দাওয়া করছি,
মেসে খাইছি টাকা দিয়ে আবার খিচুড়ি খাই আইমু। হ্যাঁ সকালে আবার খাওয়া লাগবো না। তাই সকালে প্ল্যান কিন্তু একটাই কাজ, কোনো কথা
যা কাজে যাবো। এ লাইফ বাদ দাও, ইউটিউবে এই লাইভ করে লাভ নাই এখন, এখন লোক বালক থেকে আসছি।
লোক বড় হয় লোক কম হইবে, ঠিক আছে।
হ্যাঁ
ইউটিউবে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বেশি, সাবস্ক্রাইব তো এক হাজার মাত্র, বেশি না তো। লাগা সিগারেট লাগা সমস্যা নাই।
লাগাও,
আল্লাহ লাইভের সামনে সিগারেট খেলে আবার ব্যান করে দিব না তো? হুম
এই লাইফটা বাদ দাও।
চলুক, সমস্যা হবে, সমস্যা আছে। শরীরে লাইভ করলে ওজন দিয়ে দিলে জন্য ওইটা কেন লাভ কেন, তাহলে বিয়ে হইব, কথা কইব
তোমার ওই ফেসবুকে, আমার ফেসবুক লগ ইন করে আমি লাইভে যাবো, খারাপ পাঁচ মিনিটের জন্য।
না। আচ্ছা সমস্যা।
আবার লাইভ বাদ দাও, পরে যাবেন কালকে।